Good effects on target. Break.
আসসালামু আলাইকুম ও ঈদ মোবারক। স্বাগতম Defence Technology of Bangladesh D T B এর নতুন একটি ভিডিওতে। সম্প্রতি মিয়ানমারে সংঘটিত ভয়াবহ ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজে যোগ দিয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী। বিমান বাহিনীর একটি C one thirty J Hercules transport বিমান ও সেনাবাহিনীর একটি Casa C two nine five W বিমান বাংলাদেশ থেকে প্রয়োজনীয় ত্রাণ সহায়তা, চিকিৎসা সামগ্রী, শুকনো খাবার ও উদ্ধারকারী দল নিয়ে মিয়ানমারে যাত্রা করেছে। গত আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ স্থানীয় সময় বারোটা পঞ্চাশ মিনিটে মায়ানমার ও থাইল্যান্ড সাত দশমিক সাত মাত্রার ভয়াবহ এক ভূমিকম্প আঘাত হানে। উক্ত ভূমিকম্পে মায়ানমারে অদ্যাবধি প্রায় ষোলোশো জনের অধিক নিহত এবং তিন হাজার জনের অধিক আহত হয়েছে বলে জানা যায়। মায়ানমারের বিভিন্ন অঞ্চলে উক্ত ভূমিকম্পের ফলে খাদ্য ও পানি, বাসস্থান সংকট এবং জরুরি চিকিৎসা সেবার অভাবে ভয়াবহ মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। প্রতিবেশী দেশের মানবিক বিপর্যয়ে বাংলাদেশ মর্মাহত এবং তাদের সহায়তা প্রদানে বদ্ধপরিকর। উদ্ধার কার্যক্রমের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর বিশ সদস্যের একটি বিশেষজ্ঞ অনুসন্ধান ও উদ্ধারকারী দল এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স হতে দশ সদস্যের একটি উদ্ধারকারী দল প্রস্তুত রাখা হয়েছে। এছাড়াও চিকিৎসা সেবা প্রদানের জন্য বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। মায়ানমার সরকারের প্রয়োজন সাপেক্ষে পরবর্তীতে এই উদ্ধারকারী এবং মেডিকেল দলসমূহ প্রেরণ করা হবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিশ্বাস করে, বাংলাদেশ সরকার কর্তৃক প্রেরিত এই মানবিক সহায়তা মায়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের দুর্ভোগ কমিয়ে আনতে সহায়ক ভূমিকা পালন করবে। আগামী দিনগুলোতে সরকারের নির্দেশনা অনুযায়ী বৈশ্বিক যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আত্মনিয়োগের জন্য অঙ্গীকারাবদ্ধ। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সামরিক বাহিনীর সর্বশেষ তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ এবং টুইটার অ্যাকাউন্ট ফলো করুন।